দুনিয়ার জীবনের কষ্ট কষ্ট নয়, দুনিয়ার জীবনের মুসিবত মুসিবত নয়। দুনিয়াটা হলো নকলের জায়গা, দুনিয়াটা আসল নয়। দুনিয়ার জগতে যত গাড়ি দেখো, বাড়ি দেখো, যত বড় বড় অট্টালিকা রাজপ্রাসাদ দেখো, দুনিয়ার জমিনে যত তুমি যশ আর খ্যাতি সম্মান দেখো, দুনিয়ার সম্মান সম্মান নয়, দুনিয়ার যশ খ্যাতি বড় নয়, বরং মৃত্যুর পরে কবরের জগতে যাওয়ার পরে যদি তুমি আল্লাহর প্রিয় হতে পারো, আল্লাহ যদি কবরের জগতে তোমাকে সম্মান দেয়, আল্লাহ যদি কবরের জগতে তোমার ইজ্জত বাড়ায়া দেয়, আল্লাহ যদি কবরের জগতে তোমার যশ খ্যাতি বাড়ায়া দেয়, সেটাই হলো তোমার জন্য সবচেয়ে বড় সম্মান। দুনিয়ার কষ্ট কষ্ট নয়, দুনিয়ার দুঃখ দুঃখ নয়, দুনিয়ার মুসিবত মুসিবত নয়। সবচাইতে বড় মুসিবত হলো কিয়ামতের দিন হাসরের ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন একে অপরকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না, বাবা মাও তার সন্তানকে চিনবে না, ভাই তার আদরের বোনকে চিনবে না, ওই দিন নেতা তার কর্মীকে চিনবে না। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার কষ্ট কষ্ট নয়, দুনিয়ার দুঃখ দুঃখ নয়, দুনিয়ার মুসিবত মুসিবত নয়, সবচাইতে বড় মুসিবত হলো কিয়ামতের কঠিন ময়দানে যেদিন তোমার চোখের পানিতে এমন পর্যন্ত পানি হবে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কিয়ামতের মাঠের বর্ণনা দিতে গিয়ে বলেন, কারো চোখের পানি পড়তে পড়তে কারো টাকনো সমান পানি হয়ে যাবে, কারো হাঁটু পরিমাণ পানি হবে, কারো মাজা পরিমাণ পানি হয়ে যাবে, কারো বুক পরিমাণ পানি হবে, কারো গলা পরিমাণ পানি হবে, কারো মাথা পরিমাণ পানি হয়ে যাবে। হাসরের মাঠে পানির ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। ওইটা হলো সবচাইতে বড় মুসিবত আর দুঃখ। আমার নবী, প্রিয় নবী বলেন, ওই দিন কিয়ামতের দিন, ওই দিন কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই মুসিবত দুঃখ কষ্ট থেকে যদি বাঁচতে পারো আর বেঁচে থাকতে চাও, যদি ওই দিন আল্লাহর আযাব আর গজব থেকে যদি বাঁচতে চাও রে বা আমার উম্মতেরা, তাহলে দুনিয়ার জমিনে ঈমান এবং আমলকে খাঁটি করো।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই দিন সবচাইতে বড় দুঃখ আর কষ্ট। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের কঠিন ময়দান, এমন একটি ময়দান, এমন একটি মাঠ, তামাম পৃথিবী মিলে একটা কিয়ামতের মাঠ হবে। আর আল্লাহর আরশে আজিমটাকে বাইতুল্লাহ শরীফের উপরে বসানো হবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন খানায়ে কাবা যেখানে এখন অবস্থিত আছে, ওই বাইতুল্লাহর উপরে আমার আল্লাহর আরশটাকে ফেরেশতারা নামিয়ে বহন করে রাখবে। আমার আল্লাহ রব্বুল আলামিনের ডান পাশে থাকবে বিশ্ব নবী, বাম পাশে থাকবে দাউদ আলাইহিস সালাম। বলেন আল্লাহু আকবার। ওই দিন বিচারের দিন, ভয়াবহতার দিন, আমার নবী বলে, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর ডান পাশ থেকে ছুটে দৌড়ায় চলে যাবে। হঠাৎ করে বিশ্ব নবীর মনে হবে, আমি যে এখানে বসে আছি, না জানি আমার উম্মতের কি অবস্থা কিয়ামতের ময়দানে। আমার নবী, প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ায় যাবে হাউজে কাউসারের পাড়ে। নবী ভাববে, না জানি তৃষ্ণা কাতর হয়ে আমার উম্মত হাউজে কাউসারের পাড়ে দাঁড়ায় আছে, যাই। সেখান থেকে আবার দৌড়ায়া যাবে পুল সিরাতের পুলের পাড়ে। বিশ্বনবী ভাববেন, না জানি আমার কোন উম্মত পুল সিরাতের পুল পাড়ি দিতে গিয়ে মহা মুসিবতে পড়ে গেছে। আমার নবী আবার দৌড় দিয়ে যাবে মিজানের পাল্লায়, না জানি আমার কোন উম্মত মিজানের পাল্লায় ধরা খেয়ে গিয়েছে। এইভাবে আমার নবী বিশ্বনবী পুরা হাসরের মাঠ দৌড়তে থাকবে উম্মতের খুঁজে। সমস্ত নবী রাসূল এবং সমস্ত নবীদের উম্মত শুধু একটা চিন্তা করবে, ইয়া নফসি, ইয়া নফসি। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত তারাও পড়বে ইয়া নফসি, ইয়া নফসি। সমস্ত উম্মত পড়বে ইয়া নফসি, ইয়া নফসি।
আমরা সকলেই বলবো ইয়া নফসি ইয়া নফসি, কিন্তু একজন মহামানব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ইয়া নফসি পড়বে না, সেদিন আমার মায়ার নবী পড়বে ইয়া উম্মতি। আল্লাহু আকবার। এবার চিন্তা করেন কেমন নবী আমরা পাইলাম, এমন একজন নবী পাইলাম যেই নবী নিজের চিন্তা করে নাই, যেই নবী নিজের পরিবারের চিন্তা করে নাই। আমার নবী বলেন, ও আমার উম্মত, আল্লাহ সমস্ত নবীদেরকে একটা স্পেশাল দোয়া দিয়েছেন, মুস্তাজাবুদ দাওয়া, যে দোয়াটা করলেই কবুল হয়ে যায়। সমস্ত নবীরা এই দোয়াটা করে ফেলেছে দুনিয়ার জমিনে থেকে, কিন্তু আমি নবী এই স্পেশাল দোয়াটা আমি আল্লাহর কাছে করি নাই। ও আমার প্রিয় উম্মত, শুনে রাখো, আমি নবী উহুদের যুদ্ধের ময়দানে আমার দাঁত মুবারক শহীদ করেছি। আমি ওই দিন আল্লাহর কাছে দোয়া করি নাই। যদি ওই দিন আমার আল্লাহর কাছে দোয়া করতাম, দাঁত আমার দেওয়ার দরকার ছিল না। ও আমার উম্মত শোনো, তায়েফের জমিনে আমার শরীরে পাথরের আঘাতে রক্তাক্ত করে ফেলেছে। আমি নবী ওই দিন আল্লাহর কাছে দোয়া করে বলি নাই। যদি দোয়া করতাম আল্লাহ কবুল করে নিত, আমার রক্ত জমিনে ঝরার দরকার ছিল না। ও আমার উম্মত শোনো, খন্দকের যুদ্ধে যদি আমি আল্লাহর কাছে খাবার চাইতাম, আমার আল্লাহ জান্নাত থেকে খাবার দিত, কিন্তু আমি নবী ওই দিন ওই দোয়াটা করি নাই। পেটের মধ্যে তিন তিনটা পাথর বেঁধেছি, তবুও আমি স্পেশাল দোয়াটা করি নাই। ও আমার উম্মত শোনো, আমার কলিজার টুকরা হাসান এবং হুসাইন ক্ষুধার্ত, ঘরের মধ্যে খাওয়ান নাই, 3 দিন চলে যায়, 4 দিন চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড শীতের রজনীতে চাদর গায়ের মধ্যে দিয়ে বাহিরে হাঁটাহাঁটি করতেছে, পায়চারি করতেছে। আমার নবী বিশ্ব নবী হুজুরা শরীফ থেকে বের হয়ে তাকায় দেখে হযরত আলী চাদর মুড়ি দিয়ে বাহিরে পায়চারি করতেছে। আমার নবী ডেকে বলে, আলী রে, ও আলী, এই শীতের রাত্রিতে, গভীর রাত্রিতে ঘরের মধ্যে না ঘুমাইয়া বাহিরে কেন পায়চারি করতেছ? আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, 3 দিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই, পেটে প্রচণ্ড ক্ষুধা গো নবী। আপনার দুই নাতি হাসান হোসাইনকে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়াইছি, কিন্তু নবী গো, পেটের খিদা তো ঘুমে ধরে না। দেখবেন রমজান মাসে সেহরি খেয়ে ঘুমাইলে ডাক দিলেও আর উঠার খবর হয় না। আর জোহরের পরে দেখবেন মুসল্লিরা পেটের খিদায় শুধু মসজিদে গড়াগড়ি করে, ঠিক কিনা বলেন? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ঘরের মধ্যে খাবার নাই, পেটে খিদা, ক্ষুধার্ত গো নবী, খাওয়ান নাই, পেটে খাবার না থাকলে কি ঘুমে ধরেনি? আমার নবী বলে, আলী রে, এই মুহূর্তেও আমার ঘরেও কিছু নাই তোমাকে দেওয়ার মতো। তবে আলী শোনো, ওই যে দেখা যায় একটা খেজুর গাছ দেখা যায়, যাও যাও ওই খেজুর গাছের কাছে যাও, খেজুর গাছকে গিয়ে বলো আমি নবী বলেছি তোমাকে খেজুর দেওয়ার জন্যে। হযরত আলী হাদিস বর্ণনা করে বলেন, আল্লাহর নবী আমাকে বলার পরে আমি আলী দৌড়াইয়া খেজুর গাছের নিচে গেলাম। খেজুর গাছের নিচে গিয়ে দেখি খেজুর থাকবে দূরের কথা, ভালো করে গাছের মধ্যে একটা পাতাও নাই, মরা গাছ। এরপরে আমি খেজুর গাছকে বললাম, ও খেজুর গাছ, যার উসিলায় তুমি সৃষ্টি হয়েছ, তোমাকে মহান আল্লাহ সৃষ্টি করেছে, ওই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠাইছে খেজুর দেওয়ার জন্যে। হযরত আলী বলে, আমি এমনি তাকায়া দেখি গাছের আগা থেকে, আল্লাহর কসম খেয়ে বলি, গাছের আগা থেকে পাকা পাকা খেজুরগুলো টসটস করে জমিনে পড়তেছে। আমি ওই খেজুরগুলো নিলাম আর মুখে দিলাম, পেটের খিদা। বিশ্বনবী বলেন, আলী তুমিও খাও, আর কিছু খেজুর আমার মেয়ের জন্য নিয়ে যাও, আর আমার দুই কলিজার টুকরা হাসান এবং হুসাইনের জন্য নিয়ে যাও। ভাইয়ের আমার, আমি বলছিলাম, বিশ্বনবী তার উম্মতকে বলে, ও আমার কলিজার টুকরা উম্মতেরা শোনো রে, তোমাদের জন্যে, তোমাদের কাছে ইসলাম পৌঁছানোর জন্যে, তোমাদের কাছে দ্বীন পৌঁছানোর জন্যে, তোমাদের কাছে কোরআনের বাণী পৌঁছানোর জন্যে আমি দাঁত মুবারক দিয়েছি, আমার শরীর থেকে রক্ত মুবারক ঝরিয়েছি তোমাদের জন্যে। আমি নবী পেটের মধ্যে পাথর বেঁধেছি, তবুও আমি স্পেশাল দোয়া করি নাই। এই জন্যে কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর কাছে স্পেশাল দোয়াটা করব আমার গুনাহগার উম্মতের জন্যে। আমার নবী বিশ্ব নবী বলেন, কিয়ামতের দিন আমি নবী তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। ওই দিন কিয়ামতের দিন আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে ডেকে বলবেন, ও আমার পয়গম্বরেরা, আপনারা এক কাজ করেন, জান্নাতের দিকে রওনা হয়ে যান, আপনাদের তো কোনো হিসাব নাই। সমস্ত নবীরা সিরিয়াল ধরে জান্নাতের দিকে যখন রওনা হবেন, জান্নাতের গেটের কাছে যাওয়ার পরে জান্নাতের গেটের মধ্যে যখন আওয়াজ দিবে, জান্নাতের ভিতর থেকে প্রহরীরা ডেকে বলবে, কে গো তোমরা? বাহির থেকে বলবে, আমি আদম নবী। দাঁড়ান, সময় হয় নাই, আপনি কে? আমি নূহ নবী। এইভাবে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত নাম বলার পরে জান্নাতের প্রহরীরা বলবে, দাঁড়ান, সময় হয় নাই, জান্নাতের গেট তো এখনো খোলা যাবে না। আদম আলাইহিস সালাম বলবেন, কেন জান্নাতের গেট কেন খুলবা না? জান্নাতের গেট খোলার অনুমতি নাই একজন না আসা পর্যন্ত। সমস্ত নবীরা বলবে, তিনি কে? প্রহরীরা বলবে, জান্নাতের চাবি তো আমাদের কাছে না, জান্নাতের চাবি বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবী যতক্ষণ পর্যন্ত না আসবে জান্নাতের গেট খোলার কোনো অনুমতি না। প্রহরীরা ডেকে বলবে, বিশ্ব নবী কোথায়? সমস্ত নবীরা বলবে, ও প্রহরীরা, বিশ্ব নবী তো এখনো আসে নাই, হাসরের মাঠে এখনো তিনি সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। উম্মতের চূড়ান্ত ফাইসালা না হওয়া পর্যন্ত আল্লাহর নবী জান্নাতের দিকে একটা কদম পা বাড়াবে না। চিন্তা করেন কেমন নবী আমরা পাইছি, ঠিক না? কথা কয় না। 1,24,000 পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীরা এক বাক্যে তার উম্মতের কাছে বলে যে আমরা যদি আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া বিশ্ব নবীর উম্মত যদি বানাইতা, তাহলে আমাদের মতো সম্মানিত এই পৃথিবীতে আর কেউ হতো না।
এবার চিন্তা করেন, যারা চেয়েছিল তারা নবীর উম্মত হতে পারে না, আমরা না চাইতেই নবীর উম্মত হয়ে গেছি, ঠিক কিনা বলেন? কত ভাগ্য আমাদের, ঠিক না? আরেকটু জোরে কন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু তাই না, সমস্ত নবীরা আমার কাছে চেয়ে চেয়ে নিয়েছে, আর আমি আল্লাহ আমার হাবিবকে চাওয়ার আগেই নিয়ামত দিয়ে দিয়েছি, অনেকগুলো নিয়ামত দিয়েছি। আমি আল্লাহ ইচ্ছা করলে পারতাম আমার নবী মুসা কালিমুল্লাহকে শুক্রবার দান করতে, আমি আল্লাহ চাইলে পারতাম ইব্রাহিম খলিলুল্লাহকে জুমার দিন দান করতে, আমি আল্লাহ চাইলে ঈসা রুহুল্লাহকে জুমা দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ কোনো নবীকে শুক্রবার দান করি নাই। আমি আল্লাহ আমার প্রিয় হাবিবের কাছে আমার প্রিয় বান্দার জন্য শুক্রবার দান করেছি। এই জন্যে 7 দিনের ভিতরে সবচাইতে মূল্যবান দিন হলো শুক্রবার, ঠিক কিনা বলেন? সব দিনই আল্লাহর কাছে মূল্যবান, তবে স্পেশাল দিন হলো শুক্রবার। এই শুক্রবারের দিনটা আল্লাহর কোনো নবীকে দিছে, কোনো নবীকেও দেয় নাই, কোনো নবীর উম্মতকেও দেয় নাই। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে তার উম্মতের জন্যে শুক্রবার দান করেছে, যাতে করে তার উম্মত শুক্রবারের দিনে আল্লাহর কাছে তওবা করে জীবনের গুনাহগুলো ক্ষমা করতে পারে। হাদিসের মধ্যে এসেছেন, যদি কেউ জুমার দিনে ফজরের নামাজের পরে জুমার নামাজের আগে আজানের আগ পর্যন্ত এই টাইমের ভিতরে কেউ যদি সূরাতুল কাহফ তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই শুক্রবার থেকে নিয়ে আগামী শুক্রবার পর্যন্ত 7 দিনের ভিতরে যদি দাজ্জাল আবির্ভাব হয়ে যায়, আল্লাহ বলেন আমি নিজ কুদরতি হাতে দাজ্জালের ফিতনা থেকে আমার বান্দাকে রক্ষা করব।